আমি আজ তালের বড়া করব। তো তাল আমি ছুলেই রেখেছি, টিফিন বক্সে করে গুছিয়ে রেখেছি একদম তাল। এরকম ঢেলে দেবো তাল, অল্প একটু রাখবো তালের, অল্প একটু রাখবো যেহেতু এটা তালের পিঠে বানাবো। তো আমি এখানে এই যে এক বাটি চিনি নিয়েছি, পাঁচশো মতন চিনিটা আমি দিয়ে দেবো। এখানে আমি অল্প মানে এক বাটি একটুখানি কম এক বাটি সুজি নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, অল্প একটু চালের গুঁড়ো দিলাম। এখানে দিয়ে দেবো নারকেল, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো এগুলোকে আমি মিক্সড করে নেবো। তো আমি অনেকটা ঘেটে নিয়েছি, অল্প একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মিক্সড করে নেবো এবারে। তো আমার তালটা পুরো তালের তাল সব রকম মিশ্রণ দিয়ে সুন্দর করে মাখা হয়ে গেছে। এটার মধ্যে যেহেতু আমি সুজি দিয়েছি আর চালের গুঁড়ো দিয়েছি, এটা একটুখানি আমি কিছুক্ষণ দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, তারপর আমি বড়া করব। এবার আমি করতে চলে এসেছি একটা ডেস্কি বড় মতো নিয়ে আমি ধুয়ে ভালো করে টিস্যু পেপার দিয়ে দিয়েছি, যেহেতু তেল তেলটা ওর মধ্যে চুষবে। এবার তালটা দেখব। এবার আমি কড়াই তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা। এবার আমি তেল তালের বড়া করবো। এখন তো তালের সিজন, সবাই নিশ্চয়ই কিছু না কিছু করো। তো আমি সুজিটা ফুলে গেছে খুব সুন্দরভাবে, না হলে তালটা সুজিটা না করলে নাহলে শক্ত হয়ে যেত, বড়াটা নরম হতো না। তো এখন তালটা পুরো ঠিক আছে। তো আমি বড়া করব। খুব সুন্দর দেখতে লাগছে, একদম হলুদ, তালের ভাগটা বেশি পড়েছে ওই জন্যে তালটা দেখতেও ভালো লাগছে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এক ফোঁটা দিয়ে দেখলাম, বেশ তেলটা ভালোই গরম হয়ে গেছে। তো আমি এবারে আস্তে আস্তে দিতে থাকবো। আমার মতন কে কে তালের বড়া করো এরমভাবে সে দেখাবে। তালের তো অনেক রকম রেসিপি হচ্ছে এখন, ইউটিউবে সব রকমই দেখাচ্ছে, কিন্তু আমাদের ঘরে বড়াটা তো বেশি ভালোবাসে, ওই জন্য বড়াটাই করছি। আর আমাদের এখানে তাল অত পাওয়া যায় না।
আমি সব কড়াই ভর্তি করে দিয়ে দিয়েছি, কিছু ভেতরে বড়ার মধ্যে দিয়ে দিয়েছি। বড়াগুলো একটুখানি হোক, তারপরে উল্টে দেবো। আমার বড়াগুলো দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে সব, আর অসাধারণ দেখতে লাগছে বড়াগুলো। এবার আমি এই বড়াগুলো তুলে নেবো ছাঁকনি দিয়ে দিয়ে। এবার এক এক করে আমি সব বড়াগুলো তুলে আবার এক এক করে ভেজে নেব। তো তালের বড়া আমার সব ভাজা হয়ে গেছে গামলায় একদম, দেখো একদম সুন্দর নরম সব তালের বড়া হয়েছে একদম। দেখো সব কটা একদম সুন্দর, দেখো ভেতর থেকে তেল যেন বেরিয়ে আসছে। সব কটা পুরো একদম তল তলতলে নরম হয়েছে, কোনো শক্ত হয়নি বড়া, খুব ভালো হয়েছে। যদি এইভাবে তোমরা বড়া করো তো দেখবে সত্যি বড়া ভালো হবে। তো বড়া আমি আমাদের ঘরে বড়াটা বেশি ভালোবাসে, তাই বড়া করলাম বন্ধুরা। অনেক রাত হয়ে গেছে, তো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।